যারা পাপ করছেন খুব সাবধানে। আজকে বর্তমানে রাসূলের হাদিস শুনেলেন, আখরি জামানা এমন একটা জামানা আসবে, আমার যুবক যুবতীরা ভালো করে শুনবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন একটা জামানা আসবে পৃথিবীর বুকে হারাম আওলাদে ভরে যাবে। হারাম আওলাদগুলো কিভাবে প্রতিষ্ঠিত পাবে তার নমুনা আপনাকে বলে দিই, তার নমুনা, তার একটা দলিল দিয়ে যাব। সবথেকে বড় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার পূর্বে বর্বরতার যুগে যে পাপগুলো ছিল, আখরি জামানায় মডেলিং বলে সেই পাপগুলোই আবার ফিরে আসবে। একটা একটা করে পাপ ফিরে আসছে। ভারতের সরজমিনে যেটা ছিল না, সুপ্রিম কোর্ট যদিও রায় দিয়ে দিয়েছে, সমকামিতাকে লিগেল করে দিয়েছে। অনেক মানুষ আছেন সাধারণ যারা সমকামিতা বুঝেন না। সমকামী মানে হচ্ছে পুরুষে পুরুষে বিবাহ, মহিলায় মহিলায় বিবাহ। এটাতে ভারতের জীবন ব্যবস্থা ভেঙে পড়বে আর কয়েক বছর পরে। হ্যাঁ আমার মুসলিম যুবক যুবতী, যারা অনেক যুবক যুবতী এটার উপরে ঢলে পড়ছে, তারা সমকামিতার দিকে চলে যাচ্ছে। কারা? মূর্খরা নয়, বেশিরভাগ শিক্ষিত যুবক যুবতীরা যাচ্ছে। গত ছ মাস থেকে সাত মাস আগে উত্তর চব্বিশ পরগনা বনগাঁ থানায় দুটো হিন্দুদের মেয়ে, তারা মন্দিরে গিয়ে একে অপরকে বিবাহ করেছে, তাদের পরিবারের মাথায় হাত। হাওড়া জেলায়, জায়গাটার নাম জানি না, দুটো যুবক হিন্দু ভাইদের সনাতনী ঘরের ছেলে, তারা অনুষ্ঠান করে বিবাহ করেছে মিডিয়া ডেকে। কেন? বলে আমরা একে অপরকে আমরা সমকামী। এই পাপটা রসুলের যুগের পাপ নয়। হে আমার যুবকরা শোনো, এই পাপটা এত ঘৃণিত পাপ, একটা পুরো জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, সেটা হচ্ছে হযরতে লূত নবীর কওমকে। এটা লূত নবীর জামানার পাপ। আল্লাহ তাআলা কোরআনে লাকির টেনে দিয়েছেন। চা ঢালেন তো। লূত নবী জাহান, লূত নবীর বিবি সে জাহান্নামে যাবে, আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছে। ওটা আর ফিরবে না, পৃথিবীর কেউ রদ করতে পারবে না। কোরআনে টানা হয়ে গেছে। যারা মনে করছেন এই পাপে লিপ্ত থাকবো, আমার বাম্মা হুজুররা দোয়া করে জান্নাতে দিবে, তুমি তো অনেক দূরের মুলি। হযরতে নূহ নবী আর লূত নবী দুজনের বিবিকে আল্লাহ জাহান্নামে দিবেন। এটা কোরআনে আল্লাহ দলিল টেনে দিয়েছেন, লাকির টেনে দিয়েছেন, এটা আর ফিরবে না। কোরআন খুলুন, কোরআনে পাবেন। সবাই একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
এটাই ঢাকা দেন এখন। ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, এই দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা নবী হওয়ার পরেও আটকাতে পারবে না। এই দুটো পয়গম্বর নবীর বিবি তারা জাহান্নামী। তারা নবী হওয়ার পরেও, পয়গম্বর হওয়ার পরেও তারা নিজেদের বিবি দিকে আর আটকাতে পারবে না। কেন? নাম্বার ওয়ান, নূহ নবীর বিবির অপরাধ কি? আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করা। আল্লাহর কাছে ওই জন্যে কোরআনে আছে, যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে ভালো মন্দ মনে করা। আপনারা মনে করছেন পাথরের উপাসনা, কবরের উপাসনা, মাজারের উপাসনা, গাছের উপাসনা, সূর্যের আগুনের মূর্তি, এটা কবে থেকে চালু হয়েছে? হযরতে নূহ নবীর জামানা থেকে শুরু হয়েছে। নূহ নবী দাওয়াত দিয়েছে, তার পরিবার বর্গ একটাই কথা বলেছে, আমার বাপ দাদর আমল থেকে আমরা সরব না, ওই জায়গায় টিকে থাকবে। আল্লাহ ঘোষণা দিলেন, তোমার বিবি জাহান্নামী, আর রিহাই নেই। নূহ নবী কেঁদেছেন, এটা খেলে নূহ নবী কেঁদেছেন, কিন্তু আর রেহাই নেই। লূত নবীর অপরাধ কি? তিনি বললেন, আমার বাপ দাদুরা যেটা করেছে আমিও সেটা করব, সমকামী। এই নূহ নবীর কওমকে আল্লাহ রুটির মতো সাগরের উপরে পাল্টালেন। পৃথিবীর যে ম্যাপ আছে, যারা ভূগোল নিয়ে পড়াশোনা করেন, কালকে খুলবেন যাদের বাড়িতে ম্যাপ আছে, ওখানে একটা সাগর লেখা হয়েছে, সাগরটার নাম দিয়েছে বৈজ্ঞানিকরা মরা সাগর, যেখানে একটা পোকা মাকড়ও জন্মায় না, কীট পতঙ্গ জন্মায় না, তারা এত অভিশপ্ত। ওই জায়গায় নূহ নবীর কওমকে রুটির মতো পাল্টানো হয়েছে, লূত নবীর কওমকে আল্লাহ পাল্টিয়েছিলেন। আপনি ভেবে দেখুন, আল্লাহ যদি তার বিবিকে জাহান্নামে দেয়, তার কওমকে যদি রুটির মতো পাল্টায়, আল্লাহর ভূমিকম্প জানেন হয় পৃথিবীতে? হয় না? হয় না ভূমিকম্প? সব থেকে বেশি ভূমিকম্প কোন জায়গায় হয় জানেন? যেখানে জিনা বেশি হয়।
শুনেছেন নেপালে ভূমিকম্প হয় না হয় না বেশি? জাপানে ভূমিকম্প হয় না হয় না বেশি? সব থেকে বেশি এই ভারতের মাটিতে দেহ ব্যবসার কারখানাগুলোয় মেয়ে আছে নেপালের মেয়েরা। সব থেকে বেশি পৃথিবীর পতিতালয়ে কাজ করে এবং জিনার কাজ চলে জাপানের মেয়েদের দ্বারা। এটা পৃথিবীর বিশেষজ্ঞরা বলছে। আর পৃথিবীর যতগুলো পতিতালয় আছে বেশিরভাগ পতিতালয়ে নেপালের মেয়েরা আছে। নেপালিরা জিনায় বেশি লিপ্ত হয়। আল্লাহ ওই জায়গাকে ধ্বংস করে দেয়। দেখবেন সমুদ্র কিনারাগুলোয় সুনামি হয় না হয় না? সুনামি হয়। দীঘা ডুবে যায়, দীঘার আশেপাশে ডুবে না। আপনি দেখতে পাবেন বড় বড় বিচগুলো ডুবে যায়, সেখানে যারা থাকে তারা মারা যায়। কেন? জিনা অতিরিক্ত করলে আল্লাহ সেই জায়গাগুলো জলজালা দেয়, ভূমিকম্প দেয়, ধ্বংস করে দেয়। তো যদি কোনো ছেলে সে যদি জিনায় লিপ্ত হয়, সে একা ক্ষতিগ্রস্ত হবে না, তার পুরো এলাকাটা ক্ষতিগ্রস্ত হবে, তার পরিবারে বরকত কমে যাবে। মায়েরা শুনেলেন, কোন মেয়ে যদি স্বামী থাকতে পরকীয়ায় লিপ্ত হয়, তার বাড়িতে আল্লাহ রুজি রোজগারে বরকত কমিয়ে দিবে। কোন পুরুষ তার স্ত্রী থাকতে সে যদি পরকীয়ায় লিপ্ত হয়, সে তার কামাই ইনকামে বরকত পাবে না। এটা চ্যালেঞ্জ। মনে হবে আমার কোটি টাকা আছে, কবে তোমার টাকা চলে যাবে তুমি নিজেও অনুভব করতে পারবে না, তখন কেঁদে কুল কিনারা থাকবে না। আল্লাহ রুজিতে বরকত তার দেয় যারা ইমানের উপরে টিকে থাকে। স্ত্রীর হক স্ত্রীকে দেয়, স্ত্রী ওই স্ত্রীর বরকত হয়, ওই স্ত্রী জান্নাতি যে স্বামীর জন্যে নিজের ইজ্জতকে বিলীন করে না, ঢেকে রেখে দেয়। জান্নাতে যদি স্ত্রীকে পেতে চান, স্ত্রীকে পর্দাই রাখুন। পর্দা মানে কি? পর্দা মানে বোরকা করে বাজার করতে যাওয়া নয়, পর্দা মানে বোরকা পরে বাজার ঘোরা নয়, রেস্টুরেন্ট ঘোরা নয়। দুঃখ লাগে এই বায়ান যখন হাওড়া জেলার কিছু মানুষ শুনবে, আমার উপরে রাগও করবে। আমি মাঝে মাঝে মেদিনীপুরে হলদিয়ায় জলসা করলে সেরে পাঞ্জাবে দাঁড়িয়ে আমি চা খাই হোটেলে, কখনো কখনো খাই। তো একদিন আমি ঢুকে বসেছি চায় পিয়েঙ্গে, পাঞ্জাবি ছেলেগুলো আমাকে শ্রদ্ধা করে, অনেক হুজুররাই ঢুকে আমি চা খেলাম, চা খাচ্ছি। আমি এতগুলো পরিবার দেখলাম রাত বারোটা একটা দুটো বাইচে বউকে নিয়ে রেস্টুরেন্টে খেতে গেছে সেরে পাঞ্জাবে।
এগুলো হচ্ছে বিবির গুলাম। আমি মৌলবি শওকতের বেটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম হাওড়া জেলায়, চ্যালেঞ্জ আপনাদিকে। আমাকে বেটার মতো ভালোবাসে। বাউরিয়ায় আছে হাজি শাহানুর উস্তাখা, বহুত বড় ধনী, ক বাড়িটা ক কোটি টাকা খরচটা জানি না। দীঘায় দুখানা হোটেল আছে, রাজা হলিডে ইন আর খব কটেজ, দুটো হোটেল। আমি ওনার হোটেলে ওইখানে জলসায় গেলে রাত কাটাই, হোটেলে থাকি, নামাজের ব্যবস্থা ব্যবস্থা সব আছে। আমাকে বেটার মতো ভালোবাসে। কালকেই গিয়ে খোঁজ নিবেন। আমাকে যখনই যায় আমাকে বলে, হুজুর পরিবারকে নিয়ে একবার আসুন। আমার পরিবার, আমার সতেরো থেকে আঠেরো বছর বিয়ে হয়েছে, হাতে করে হিসেব আছে গুনে কবার মায়ের বাড়ি গেছে, তিন থেকে চারবার। তাও আমার সাথেই যায়, আমার সাথেই ফিরে আসে, রাত কাটাই। আমার স্ত্রীকে আমি বলি, এখন আমার জলসা নাই, চলো ঘুরে আসি। বলে যাব না, ভালো লাগছে না। নিশ্চয়ই আমি বিবির উপরে অত্যাচার করি, আমার বিবিকে বাজারে নিয়ে যাই না, কোথাও নিয়ে যাই না। বর্ধমান টাউনে যেমন আপনারা মোবাইলে আমাকে চিনেছেন, আমার বাজারের লোকও, আমার এমনকি হিন্দু ভাইরাও আমার বায়ান শুনে। বর্ধমান টাউনে অনেক হিন্দু আমাকে প্রণাম করে। বর্ধমানের সব থেকে দামি মিষ্টির দোকান রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার, তার সন্তানরা আমাকে প্রণাম করে, তারা আমাকে শ্রদ্ধা করে, ভালোবাসে। আমাকে রমজান মাসে মিষ্টি খেতে দিয়েছিল, এটা স্পেশাল বানিয়েছি আপনার জন্য বাড়িতে, এটা আপনি খাবেন, এতটা ভালোবাসে। তারা যদি বলে দিতে পারে একটা দোকানি ইয়াসিন সাহেবের স্ত্রী, তিনি বোরকা পরে এসে একটা রুমাল কিনেছে, আমি মৌলবি শওকতের বাটা জীবনে মানুষকে আর মুখ দেখাবো না। আমার ফেসবুকে আইডি খুলেলেন, লেখা আছে এমডি ইয়াসিন আহমদ, আমার ছবি দেওয়া আছে, দেখতে পাবেন। সেখানে যদি আমার ছোট্ট বাচ্চা সাত বছরের মেয়ে আছে, আমার বড় মেয়ের বয়স তো এখন তেরো বছর, তাদের একটা ফটো যদি দেখাতে পারেন, আমার মাদ্রাসার তালবিলিমরা ভালো করে আমার মেয়েদিকে চিনে না। স্কুলের গেটে পৌঁছে দিই, আবার নিয়ে আসি, ভালো করে চিনে না মাদ্রাসার তালবিলিমরা। যত বড় লোকেরই বিয়ে হোক, আমাকে ইনভাইট করতে পারে না। কেউ যদি বলে আমার থানায় আপনার বউকে নিয়ে প্যান্ডেলে খেতে নিয়ে আসবেন, তো আমার জুতো তার জন্য রেডি আছে। এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম।
বড় কষ্ট লাগে। আপনি মনে করেছেন বোরকাটা পর্দা, আপনি মনে করেছেন বোরকা বোরকা একটা শালীন পোশাক। বোরকাটা হচ্ছে প্রয়োজনের জিনিস। যদি শুনেলেন হাদিসে আছে, যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, আল্লাহর কসম সেই দিন থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীর বিবিদের পায়ের নখটা পর্যন্ত পৃথিবীর আর কেউ দেখতে পায়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে বোরকা বেরিয়েছে, স্কিন টাচ বোরকা, যে বোরকাটা পরে বেরোনোটাই হারাম, প্রয়োজন ছাড়া। হাদিসে আছে তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পারবে না। কটা বললাম? তিনটে। নাম্বার এক, ভালো করে শুনেন মহিলারা, শুনবেন মায়েরা। নাম্বার ওয়ান, এক নম্বর হচ্ছে যে তোমার যদি কাছের আত্মীয় মারা যায়, তুমি এমন বোরকা পরে যাবে পর্দা করে, বাইরে থেকে যেন বোঝা না যায় এর ভেতরে যে মহিলাটা যাচ্ছে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গর ডিজাইন কেমন। দুই নম্বর, শরীর যদি অসুস্থ হয় তুমি বোরকা পরে ডাক্তারের কাছে যেতে পাবে। নাম্বার তিন, হজ ফরজ হলে ঢাকা দিয়ে তুমি হজে যেতে পাবে। এই তিনটে কারণ ছাড়া একটাও কারণ আর হাদিসে নাই। বাজারে যাওয়া, রেস্টুরেন্টে যাওয়া, হোটেলে যাওয়া, আপনি ভালো মন্দ খাওয়াবেন মানা নাই, আপনি বাড়িতে নিয়ে এসে স্ত্রীকে খাওয়া, নিজের পরিবারকে। কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহি, হে নারী তুমি পর্দার মধ্যে থাকো, তুমি লাঞ্ছিত হবে না, বেইজ্জতি হবে না। আপনাকে বলে দিই, যে দেশটাই বাস করছি, আমাদের দেশে কলকাতায় আছে ইন্টারন্যাশনাল নেতাজি সুভাষচন্দ্র বসু এয়ারপোর্ট, দিল্লিতে আছে ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মুম্বাই আছে ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এগুলো ইন্টারন্যাশনাল শহর ভারতে। আহমেদাবাদে এয়ারপোর্ট আছে, সুরাটে এয়ারপোর্ট আছে। সেখানে যদি কোনো মেয়েরা ছোট্ট পোশাক পরে ন্যাংটো হয়ে যায়, তাদের নামে কেস হয় না, তাদেরকে কোর্টে যেতে হয় না। একটা মুসলিম মেয়ে যদি বোরকা পরে স্কুলে যায়, কলেজে যায়, তাকে কেস লড়তে হয় কোর্টে গিয়ে। এটাই হচ্ছে দুঃখের। তার মানে যদি বোরকা পরার পরে এটার অপরাধে হিজাব পরার কারণে যদি কোর্টে যেতে হয়, কেস হয়, জানতে হবে যারা কেস করেছে তারা সব নারী ভোগ বিলাসিতা করে, নারীর শরীর তাদের জন্য পছন্দ। তা না হলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন পৃথিবীর দশটা, সেই যুগের আরব দুনিয়ার দশটা বড় ব্যবসায়ীর মধ্যে তিনি একজন ছিলেন, বলুন সুবহানাল্লাহ। কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, নিজের হুজরাখানা থেকে পায়ের নখটা পর্যন্ত আর বার করেননি। ব্যবসার জন্য কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, আমার যতগুলো মাল আছে যখন ফরজ হয়েছে আমি আপনাকে উঠছে দিলাম, দু হাত খুলে আপনি ইসলামের জন্য খরচ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। পর্দায় চলে এসেছেন। আমার মায়ের, আমার বোনেরা, আজকে বড় কষ্ট লাগে, কোন মহিলা সে যদি স্বামীর অনুমতি ছাড়া নিজের মায়ের বাড়িটায় যায়, তাও এটা গুনার কাজ। কোন মহিলা স্বামীর অর্ডারবিহীন বাজারে ঘাটে ঘুরতে গেলে হারাম। সেই মহিলা নিজের রাস্তাটা জাহান্নামের দিকে পরিষ্কার করছে। স্বামী যদি বাড়িতে নাও থাকে, হ্যালো, আমার এই জিনিসটা প্রয়োজন, আপনি কোথায় আছেন, আমার জন্য নিয়ে আসবেন, কিংবা আমাকে নিয়ে চলুন। পর্দার সহিত খুবই আগ্রহ প্রয়োজন। এমন কি শুনেলেন, এই ফতোয়াটা আমি আম দিচ্ছি না, আপনারা হয়তো জানেন না, পশ্চিম বাংলার সব থেকে দামি মুফতি এই হাওড়া জেলায় আছে। কে জানেন? আমি জানি না। যদি বলেন কোথায়, দারুল উলুম দেওবন্দে একজন উস্তাদ আছে, মুফতি উসমান সাহেব, উলুবেড়িয়াই বাড়ি। মুফতি আহসানুল্লাহ সাহেব, উলুবেড়িয়াই বাড়ি। আমাদের বর্তমানে কৈথন মাদ্রাসার শাইখুল হাদিস মৌলানা মুফতি শহীদুল্লাহ সাহেব, হাওড়া জেলায় বাড়ি। মুফতি ইমদাদুল্লাহ সাহেব, আল্লাহ উনাদের হায়াতে বরকত দেখ, বলুন আমিন। ওনাদের কাছে গিয়ে ফতোয়া নেন, বুঝতে পারবেন। যদি পার্সোনাল ফতোয়া নেন, কোন মুসলমান নারীর জন্যে যদি বলেন যে সে চাকরি করবে, ইসলামী শরীয়তে হারাম জায়েজ নেই। একমাত্র চাকরি করতে পারে, শর্ত থাকবে যেদিকে যাবে পর্দার সহিত যাবে, যেখানে থাকবে পর্দার সহিত, এবং সেখানে কোনো পর পুরুষের আনাগোনা চলবে না। তবে তা না হলে জায়েজ নেই। এটা পার্সোনাল ফতোয়া, আমি আম ফতোয়া দিই নাই। যদি আমার কাছে পার্সোনাল নেন, কোনো মুফতির কাছে পার্সোনাল নেন, তবে এই ফতোয়াটাই পাবেন। কেন? আল্লাহ কোরআনে বলেছে তোমার বিবিকে তোমাদের জন্য খেতি বাড়ি করলাম। আপনার সঙ্গে যখন একটা মহিলার নিকাহ হবে, তার খাওয়া দাওয়া, উঠা বসা, তার মৃত্যুকাল পর্যন্ত দায়িত্ব আপনার। স্ত্রীরা কামাই করবে, মহিলারা কামাই করবে, একটাও হাদিস এরকম একটাও হাদিস নেই, কোরআনের আয়াত নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে বড় কষ্ট লাগে, রিক্সা চালায়, ভ্যান চালায়, টোটো চালিয়ে তিরিশ হাজার টাকা ইনকাম করে, পয়সার কমি পড়েছে, বরকত নাই। কেন? বাড়িতে দিন নাই, তাহলে বরকত থাকবে কি করে? বলে কি করবি? বউকে বললে তুমি আর একটু ভালো কাজ করো। কি? বলে কোমরে কাপড় গুঁজে একবার চলে যা রাস্তায় বেরিয়ে ব্যাংকে গিয়ে গ্রুপ লোন করে আয়। তোমার বউ গ্রুপ লোনে যুক্ত, তোমার বউ বন্ধন লোনে যুক্ত। তুমি ভেবে দেখো, আমাদের মৌলবীদের বেতন পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজার টাকা বেতন, আমাদের বৌদিকে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে হয় না। বরকত দিচ্ছে ইমামের পাঁচ হাজারে এত বরকত, ইমামের বউকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন নিতে হয়নি। আর তোমার কুড়ি হাজার টাকা রোজগার টোটো চালিয়ে, তারপরও তুমি বরকত পাওনি, তোমার বউকে রাস্তায় বার করে তুমি গ্রুপ লোন আর বন্ধন লোন নিচ্ছ। তাও কিসের জন্যে? অধিকাংশ ফ্যামিলি গ্রুপ লোন নিয়েছে কি করার জন্যে? বাড়িতে একটা টিভি কিনবে, মানে হারামের পয়সা আর একটা হারাম বাড়িতে নিয়ে এলো, চিরজীবন যেন সে পাপ করে, তার পরিবার যেন পাপে লিপ্ত হয়। আমার মুসলমান ভাই, আমি আপনাদিকে অনুরোধ করে যাচ্ছি, নিজের স্ত্রীদিকে সবাই পর্দায় রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি নিজেকে মমিন বলে পরিচয় দিচ্ছেন, খুব স্যাম্পল ভাবে বোঝাচ্ছি। আপনি মসজিদে ফজরের নামাজ পড়লেন, আপনার আপনি বলছেন আমি হচ্ছি এক নম্বর মমিন। ফজরের নামাজ পড়ে আপনি উলুবেড়িয়া টাউনে যাবেন, বিবিকে ডাক্তারখানা নিয়ে যাবেন, আর আপনার বিবি আপনার পেছনে মোটরসাইকেলে বসে আছে, বিবির পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। জোহরের নামাজ পড়ে আপনি বলবেন আপনি মমিন। কত বড় দুঃখ লাগে। আপনি জানেন মরা বাড়িতে ভিড় কাদের বেশি হয়? কথা বলে না, মরা বাড়িতে ভিড় কাদের হয় বেশি? মায়েদের বেশি হয়। আমি এক্ষুনি শোনালাম, কাছের আত্মীয় মারা গেলে তবে যাবে। আচ্ছা, আমরা পুরুষরা গিয়ে জানাজার নামাজ পড়ে মাটি দিলে বেশি নাকি, না মেয়েরা গিয়ে ভিড় করলে বেশি নাকি? কথা বলে না। পুরুষরা গিয়ে জানাজার নামাজ পড়ে যদি মাটি দিয়ে দোয়া পড়ে তো নেকিটা বেশি হবে না? হবে না? বেশি হবে। কষ্ট কে বুঝাবে? এত দুর্ভাগ্য যে কোথায় বলে কোথায় মারা গেছে, বলে বাঘ নানে মারা গেছে, কোথায় মারাছে বলে পাঁচলাই মারা গেছে। বেটা জানে না তার কে হয়, কিন্তু মা মায়েরা ঠিক আত্মীয় জানে। তোর বোনের ফুপুর অমুকের বিয়ানের বিয়ানের অমুকের তমুক করে একটা কুটুম বার করে দিয়ে গাড়িতে চেপে চলে গেল। আমরা অত কুটুম জানি না, আমরা অত কুটুম জানি না, কি বুঝলেন? আমরা অত কুটুম আমাদের জানা নাই। মায়েরা যেটা জানে শুনেলেন, মরা বাড়িতে এই রমজান মাসে খানা রান্না করা হারাম। কথাটা বুঝতে পেরেছেন? যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে খানা রান্না করা হারাম, চলবে না। কেন? রসুলের হাদিস, যার বাড়িতে মাইয়াত হয়েছে প্রতিবেশীর হক তার বাড়িতে তিন দিন চুলা জ্বলতে দিও না।
এটা রাসূলের হাদিস, হাদিসে আছে। তার বাড়িতে প্রতিবেশীর লোক খানা খাওয়াবে, তিন দিন চুলা জ্বলতে দিবে না। রমজান মাসে খানা রান্না করা হারাম মাইয়াত বাড়িতে, মাইয়াতের জন্য। যদি বলেন, আমাকে একজন বলছে একটা অসুস্থ লোক তো আসতে পারে মরা বাড়িতে, আমি সেখানে আসবে বে? তুই তো ঘরে থাকবি, আসাটা তো ফরজ নয়, আসাটা ওয়াজিব নয়। তুমি সুস্থ হবে, ফোনে বলবে ভাই আমি তো অসুস্থ যেতে পারলাম না, আল্লাহ তোমার মাকে জান্নাতি করবে। দেখুন, প্রথম প্রশ্ন এসছে, হযরত একটা মানুষের শরীরে ক্ষমতা থাকার সত্ত্বেও মাদ্রাসার বিল নিয়ে কালেকশন করে, হাফ নিজের কাছে রেখে হাফ মাদ্রাসায় দিয়ে, এইভাবে কতটা কি জায়েজ আছে? এক নম্বর বলি, আমার ছ মাস সাত মাস আগে একটা বায়ান বেরিয়েছিল, ইউটিউবে ফেসবুকে পাবেন, মাদ্রাসার নাম করে মারুতি ভ্যান নিয়ে এলাউন্স করে আদায় করা আছে না নাই? মাইকে করে করে আদায় করে আমাদের দেশে বহুত আছে। বর্ধমানে আমার গ্রামে নিষেধ করে দিয়েছি, এলাকায় আমার কথায় প্রভাব পড়েছে। আমি হাওড়া জেলায় আবার এই বক্তব্যটা দিয়ে যাচ্ছি, দিতে বাধ্য হলাম। যদি কোনো মাদ্রাসাওয়ালা বিল দেয়, কোনো মাদ্রাসাওয়ালা বিল দেয় আর হাফে হাফে আদায় করে, হারাম। যদি বুঝতে পারেন এটা আদায়কারী, তাকে জিজ্ঞেস করুন আপনি বেতনে আছেন না হাফে হাফে। যদি বলে হাফে হাফে, তাকে টাকা দিবেন না, যাকাত আদায় হবে না। আমি মৌলভী শওকতের বেটা চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, এই কথা যদি কোনো মুফতি কেটে দেয়, আমি ইয়াসিন এসে এইখানে আবার ইস্তেগফার করে যাব, অন্যায় স্বীকার করে যাব। আর যদি এক্ষুনি থাকে নিয়ে আসুন কোনো মুফতি। হাফ হাফ হারাম, জায়েজ নেই। শুধু তাই নয়, আমি কয়েকটা মারুতিওয়ালাকে আটকিয়েছি, ভাই কত টাকা বেতন পাও? বলে হুজুর বেতন নেই। কি সিস্টেম? হাফ আমিলি হাফ মাদ্রাসা। আচ্ছা খরচা কার? বলে খরচাটাও মাদ্রাসা। তার মানে একশো টাকায় পঁচাত্তর টাকা ও হারাম করলাই পঁচিশ টাকা মাদ্রাসাকে দেয়। এর থেকে বড় হারাম কাজ আর কিছু নেই। দ্বিতীয় নম্বর, মাইক নিয়ে আদায় করতে এলে তাদেরকে তাড়ান গ্রাম থেকে। ইসলামের একটা বড় বদনাম। দেখুন, এখানে অনেক চাকরিজীবী লোক থাকতে পারেন, শিক্ষিত লোক, আমাদের বন্ধু বান্ধব অনেক হিন্দু আছে না নাই, সাধারণ লোকের কাজ করে। ধরেলেন উলুবেড়িয়া টাউনে কেউ মাইক বাজিয়ে আদায় করছে, আপনার একজন কলিগ আছে হিন্দু, সে বলছে তোদের মৌলবীরা ভিক্ষা করে খায়, অথচ কিন্তু সে